Hello friends, welcome to my channel. আজ আমি রান্না করব কাঁঠালের বিচি দিয়ে নিরামিষ ডাল। এজন্য এখানে আমি কিছু কাঁঠালের বিচি পরিষ্কার করে নিয়েছি। চুলায় এবার আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবার এতে কাঁঠালের বিচিগুলো দিয়ে জল দিয়ে দেব। কাঁঠালের বিচিগুলো আমার সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। কাঁঠালের বিচিগুলো আমার ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি একটি ব্লেন্ডারে দিয়ে পেস্ট করে নেব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবার এতে পেস্ট করে রাখা কাঁঠালের বিচিগুলো দিয়ে দেব। ব্লেন্ডারের বাটিটা আমি অল্প জল দিয়ে ভালো করে ধুয়ে এতে দিয়ে দেব। এবার এতে আমি আরও জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এতে দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দেব। আর এখানে আমি পাঁচ ছটি কাঁচামরিচ চিরা দিয়ে দেব। এবার আমি কিছু সময় ধরে ডাল রান্না করে নেব। ডালটা ঘন হয়ে এলে পরে এতে আমি দিয়ে দেব কিছু শুকনো মরিচ ভাজা, আর এখানে আমি দিয়ে দেব কিছু নারকেল কুচি ভাজা। এবার আমি তেলে কিছু জিরা ফোড়ন দিয়ে ডালের ভিতর দিয়ে দেব। এবার এতে আমি দিয়ে দেব এক চামচ চিনি আর এক চামচ গরম মশলার গুঁড়া।
এটা দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নামিয়ে নেব। কাঁঠালের বিচির ডালে চিনি আর গরম মশলা অবশ্যই দিতে হবে, নাহলে এটা খেতে ভালো লাগে না। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।